দেখলাম ভাই কি করে হচ্ছে একটা সুস্থ মানুষ কিভাবে মানে চোখের সামনে টাকার অভাবে বিনা ট্রিটমেন্টে শেষ হয়ে যায়। নিজের বাবা মাও সাপোর্ট করে না, তখন টাকাটা এমন জিনিস।
লোকের লোকের লোকের
চলে এসেছি সেই বারাসাতে, মানে দিদিরার বাড়িতে। দাদার প্রচণ্ড শরীর অসুস্থ। হ্যাঁ, দিদি রীতিমতো কালকে রাত্রে ফোন করে আমার কাছে কান্নাকাটি করছিল, যার কারণে আবারও দিদির কাছে আসা আমার। দিদি ভালো আছো?
এই তো ভাই, আর কি ভালো থাকবো, আসো, আসলে দেখতে পারবে কি আছে।
দাদার পরিস্থিতি এখন কেমন কি?
ভালো নেই গো, একদমই ভালো নেই। তিনি বলছে বাড়িতে বসে যা হবে তাই করতে।
দাদা
দাদা
কেমন আছো?
আমি তো ওই আছি, মাঝখানে চলে মাঝখানে চলে আছি।
প্রবলেম এখন কি হয়েছে?
পুরো শরীর বেডসোরে ভর্তি হয়ে গেছে, এখন পুজে পুজে ভরে গেছে, মানে শরীরটা ধরো পচেই যাচ্ছে,
এখন তো
শরীর শেষ হয়ে যাচ্ছে একদম।
পুরো পচে যাচ্ছে, একদম একদম পচেছে। পেটের এখানে ফুটো হয়ে গেছে, ইউরিন বেরোচ্ছে, আর পুরো সারা পিঠ ফিট পুরো একদম পচে অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আমি বলছি দাও না, বলছি গো,
হ্যাঁ
প্রতিদিনকে বলছি আমি বলছি যে শরীরটা হচ্ছে যে আগের থেকে যা কাজ ছিল, এখন তো আরও সে চিকিৎসা এসে চিকিৎসা তো চেষ্টা করেছিল অনেকটাই ওরা, হ্যাঁ, এখন তো যেটুকু করেছে সেটুকু করতে গিয়ে তো আগে তো আরও ভালো ছিলাম, কিন্তু এখন তো আরও খারাপ হয়ে গেছি, গা হাত পা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তো সে এখন তো এখন আরও গা হাত পা এত ব্যথা হয়েছে, নড়তে তো আরও পারি না।
শীতের সময় আরও ব্যাপারটা কত কষ্ট হচ্ছে না। মেয়ে কোথায়
খুব কষ্ট হচ্ছে। মেয়ে ভাই ওই দিদির বাড়ি আছে পরীক্ষার জন্য।
পরীক্ষার জন্য?
হ্যাঁ, তারপর বাবার শরীরটা ইনফেকশন হয়ে গেছে
পরীক্ষার জন্য
মেন ব্যাপারটা এই যে ইনি হচ্ছে অ্যাকচুয়াল শুধু চিকিৎসার জন্য ব্যাপারটা এই জায়গায়।
চিকিৎসার জন্য। হ্যাঁ, আর এখন তো প্রত্যেক দিন আট হাজার টাকা করে খরচ, প্রত্যেক দিন বাড়িতে বসে।
চিকিৎসাটা হলে আর একটু ভালো।
এই কি পুরো মানে একদম বেড পাটা দেখি
পুরো পুরো বেডশোর, পিঠে হাড় ফাড় কিছু সব। এই দেখো পা ফুলে যাচ্ছে, মানে পা পুরো ফুলে ফুলে।
কি অবস্থা হয়ে আছে বন্ধুরা। মানে এসব মানে দৃশ্য চোখে দেখার মতো নয়। একটা মানুষ পঁচিশ কত বছর বয়স দিদি?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর বয়স, মানে আমাদের থেকে মানে দশ বারো বছরের বড় হবে সম্ভবত, ইয়াং ছেলে একটা। শুধু টাকার অভাবে চিকিৎসার জন্য আজকে এই জায়গাটা শুয়ে আছে, মানে বিছানার উপরে, তাই তো
হয়ে গেছে,
সত্যিই তাই ভাই, মানে মানে কি বলবো, মানে আমি নাজেহাল হয়ে যাচ্ছি যে আমি কি করে কি করবো।
চিকিৎসা
প্রত্যেক দিন এক ধাপে ধাপে ভাবছি কোথার থেকে আসবে টাকা, কোথার থেকে।
বেডশিট হচ্ছে,
বন্ধুরা? আপনাদেরকে একটা কথা বলি, ঠিক আছে? আপনারা চাইলে, আপনারা তো কত টাকা কত জায়গায় দিয়ে দিচ্ছেন। এই দিদি বাড়িতে আমি এর আগেও একবার এসেছিলাম, ঠিক আছে, সেরকম ফলাফল পাইনি, কারণ টাকা অনেকজন মেরেছিল, ফেল্ড হয়ে গিয়েছিলো টাকা পয়সা।
হ্যাঁ,
তো দিদির নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার, স্ক্যানার সব কিছু দিয়ে রাখবো। আপনারা যে যতটুকু পারবেন এই দাদাটার পাশে একটু দাঁড়ান, কারণ ইনি শুধু চিকিৎসার জন্য এরকম জায়গায় পড়ে আছে।
ঘুরিয়ে
না ওর এখন পিঠে
আর
দিলে ভালো হতো না?
পুরো মাংস নেই, পুরো কেটে না বাদ দেওয়া সব, পিঠ, পিছন, পা, পেট সব, মানে ওর হচ্ছে কি মানে যে অবস্থা হয়ে গেছে, নাজেহাল অবস্থা।
আমাকে ঘুরিয়ে দিলে ভালো হতো না? ওগো আমাকে ঘুরিয়ে দিলে হতো না,
ও পারছে না কিছু।
হ্যাঁ,
আমাকে ঘুরিয়ে দিলে ভালো হতো না,
ঘুরতে পারবে?
না না, ওই আমাকে ঘুরিয়ে দিতে হবে, কিন্তু এখন একটু পরে ঘুরিয়ে দিচ্ছি, ব্যথা হচ্ছে।
ঘুরিয়ে ঘুরিয়ে দিলে ভালো হবে।
মানে এই মানুষটার কাছে যখন আমি এসেছি, মানে আমি প্রথমে বাড়িতে ঢুকে মানে আমার মানে কি বলবো কথা ভাষা হারিয়ে ফেলেছি, কারণ এইরকম পরিস্থিতি চোখে দেখার মতো নয়।
না না পারবো না,
যে একবার সামনে থেকে এসে দেখবে সে বুঝতে পারবে মানে ব্যাপারটা কি হয়ে
না না ঘুরিয়ে দেওয়া
কি হয়ে গেছে, পুরো
আছে এইখানটায়।
কি ঘুরে
স্পাইনাল কর্ডটাই ওর ড্যামেজ হয়ে গেছে, মানে এখানে শিরা দিয়ে মানে চেপে গেছে, যেন ব্লাড সার্কুলেশন হচ্ছে না বলে ওর কোথাও ব্লাড পড়ছে পৌঁছাচ্ছে না বলে ওর ওর জন্য পুরো বেডশোর হয়ে পিঠ ফিট সব পচে গেছে।
আর এই যে দিদিটা, ঠিক আছে, মানে এই স্বামীকে নিয়ে না স্বামীকে নিয়ে না হলে গত কয় মাস এখন হবে, এগারো মাস এই স্বামীকে নিয়ে এইভাবে চলাফেরা করছে।
এই তো প্রায় এগারো মাস কমপ্লিট হলো।
এনার সাথে শুধু মানে এনার একটা মানে এনার একার একটাই জীবন নয়, এনার সাথে তিনটে জীবন জড়িয়ে আছে।
কিনতে দেবো।
দিদির একটা মেয়ে আছে, ছোটো ফুটফুটে একটা বাচ্চা বাচ্চা রয়েছে।
হ্যাঁ, সম্প্রীতি পাল।
দিদির নামটা কি? সম্প্রীতি পাল। ছোট্ট ফুটফুটে একটা বাচ্চা রয়েছে, প্লাস দিদি ইনি, ঠিক আছে। এনার যদি কিছু হয়ে যায় তিনটে জীবন শেষ হয়ে যাবে। তো আমরা কি সবাই মিলে পারি না যে দিদি দিদিটার পাশে একটু দাঁড়াতে? মানে আমার এত কষ্ট হচ্ছিলো যে মানে তুমি যখন ওই ভিডিওটা যখন পোস্ট করেছিলে নার্সিংহোমে, উনি যখন অ্যাম্বুলেন্সে ছিল, মানে রীতিমতো আমি কান্না করে ফেলেছি ভিডিওটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, জানি ভাই আমি, মানে আমি আর নিতে পারছি না যে আমি কি করবো। আমি না লাস্টে আমি পাগলের মতন করছি যে কি করব।
স্বাভাবিক মানে একটা ভাবা যায়, এই মানুষটা বিয়ে করেছে কতদিন হলো, সামনে সুখের সংসার, ভালো মতো একটা জীবনযাপন করবে, তারপরে হঠাৎ এরকম একটা দুর্ঘটনার সামনে চলে আসলো, একসাথে তিনটে জীবন শেষ, তিনটে জীবন একেবারেই শেষ।
একদমই তাই, একদম
আর আমরা কি পারি না এই দাদাটার পাশে একটু দাঁড়াতে, দাদাকে সুস্থ করে তুলতে? শুধু চিকিৎসার অভাবে বন্ধুরা, শুধু চিকিৎসার অভাবে এই মানুষটা আজকের এই জায়গায়। আমার বাড়ি অনেকটা দূরে, আমার মানে বারবার আসাও সম্ভব নয়।
অনেক দূরে।
আমি একবার এসেছি এই দিদিটার পাশে দাঁড়াবো বলে, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন যাতে দিদিটা ঠিকঠাক মতো থাকে। মানে আমি দেখতে পাচ্ছি না চোখে, এই দৃশ্য আমি মানে চোখে দেখার মতো নয় একদম।
পরিষ্কার তো ঠিক মতো করতে পয়সার জন্য অত পরিষ্কার ভালো করে হুম
দেখেছেন, দাদাও বলছে যে ঠিক মতো পরিষ্কারটাও করতে পারছে না পয়সার জন্য।
পয়সার জন্য ভালো।
মানে এত হাই কোয়ালিটির মেডিসিন দিচ্ছে ওকে, একটা ওয়াক্সের লোশনের দাম হচ্ছে ষোলোশো টাকা।
হ্যাঁ,
আমি ওটা বাদ দিয়ে ইঞ্জেকশন চালাচ্ছি যে যদি হচ্ছে গিয়ে হয়, কিন্তু আজকে করলে কালকের কথা ভাবতে হবে যে কি করে করবো, প্রত্যেক দিন কি সম্ভব আমার পক্ষে?
আর শ্বশুর শাশুড়ি কোনো খবর নাই না?
না না, ওরা কোনো খবর নেয় না। আজকে আমি
মানুষ কতটা নিচে নেমে গেলে সন্তানকে এইভাবে ফেলে ফেলে রেখে তারা বিন্দাস ভালোভাবে থাকতে পারে।
হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ পারছে, ওরা পারছে, আমি পারছি না, এটাই আমার কষ্ট যে আমি পারছি না।
আপনি তো পারবেন না, কারণ আপনার একটা বাচ্চা, সরি তোমার একটা বাচ্চা রয়েছে, তুমি আছো, দাদারা যদি কিছু হয়ে যায় তোমার সাথে সাথে তোমার বাচ্চার ভবিষ্যৎটাও নষ্ট হয়ে যাবে।
বাচ্চা সত্যিই তাই ভাই, মানে আমি কি বলবো, আমি এখান থেকে
মেয়েটার
যাই হোক, আপনারা জানেন যে এনার যে ছোটো বাচ্চার নাম ভুলে যাচ্ছি, সম্প্রীতি, তো ওর আগের ভিডিওতে ওকে নিয়ে আসা হয়েছিল।
সম্প্রীতি।
তো ওর মুখের দিকে তাকালে না এমনিতে যে কোনো মানুষের বুকটা ফেটে যাবে, কারণ এতটুকু বাচ্চা শুধু ওর বাবা মার আশা এই পৃথিবীতে আছে, ওর বাবা যদি কিছু হয়ে যায় ওর মা ওকে নিয়ে কী করবে?
আবার
সবসময় আমাকে এটাই বলে, আমার বাবা ঠিক হয়ে যাবে তো?
ও বলে যে বাবা ঠিক হয়ে যাবে তো।
হুম, সবসময়ের জন্য বলে। এখন ওইখানে নার্সিংহোমে ভর্তি করেছে, শুধু বলে বাবাকে একটু দাও না কথা বলি, তখন তো আমাদের চিনতে পারছিল না। ওর তো ব্রেনটাও অ্যাটাক করেছিল, কাউকে চিনতে পারছিল না।
মানে এই যে জিনিসটা মানে আমি চোখে দেখতে পাচ্ছি না, এটা খুললে ভিডিওতে দেখানো যাচ্ছে না, এটা খুললে তারপর আপনারা বুঝতে পারবেন যে দাদার অবস্থা কী হয়ে আছে।
হুম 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 পুরো।
পাটা পুরো ফুলে গিয়েছে। মানে হসপিটালে কদিন ছিল নার্সিংহোমে?
ছ দিন মতো ছিল।
ছ দিন নার্সিংহোমে ছিল। কত টাকা বিল হয়েছে দিদি?
এক লাখ টাকা বিল হয়েছে।
এক লাখ টাকার গায়ে গায়ে বিল হয়েছে। তো কোথায় পাবে? শুধু টাকার জন্যই মানুষটা আজকের মানে এই অবস্থা হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাবে টাকার জন্য।
একদমই তাই।
এটা মানে চোখে দেখার মতো নয়, একদমই চোখে দেখার মতো নয়।
একদম টাকার জন্য। মানে আমরা বসে থেকে দেখলাম ভাই কি করে হচ্ছে একটা সুস্থ মানুষ কিভাবে মানে চোখের সামনে টাকার অভাবে বিনা ট্রিটমেন্টে শেষ হয়ে যায়, পুরো চোখের সামনে।
এটা ভাবতে পারছি না। এই কথাটা যেটা বলছো তুমি, মানে শুনলে মানে অন্তরে লেগে যায়, একটা সুস্থ মানুষ টাকার জন্য কীভাবে শেষ হয়ে যায় আস্তে আস্তে।
সত্যিই তাই। নিজের বাবা মাও সাপোর্ট করে না তখন, টাকাটা এমন জিনিস।
লোকের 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 কাছ থেকে লোকের কাছে যেটুকু দিচ্ছে সেটুকু ঠিকঠাক ওরা না খেয়ে দেয় সেটুকু দিয়ে করছে। তাই
আমাদের মতো ঘরে প্রত্যেক দিন এত খরচ, মানে মানে আমরা হচ্ছে গিয়ে ভাবতেই পারি না কখনো।
হুম, এত খরচ। তাই এখন আমাদের বেরেনে অ্যাটাক করেছে, কি করবে এখন? লোকের কাছ থেকে নিয়ে এসে যেটুকু পারিছে সেটুকু বেরোচ্ছে।
শুধু মানে এই একটা মানুষের উপরে কতগুলো জীবন নির্ভর। তো যারা আমার ভিডিও দেখে আপনাদের কাছে মানে অনেক রিকোয়েস্ট, আপনারা অনেকজনকে হেল্প করেছেন, অনেকজনকে সাহায্য করেছেন, এই দাদা দিদিটার পাশে একটু দাঁড়ান, চেষ্টা করবেন। ফোনপে না নাম্বারে টাকা আসলে অবশ্যই ভিডিও শেষে স্ক্যানার থাকবে, স্ক্যানার অবশ্যই টাকা পাঠাবেন, কারণ এখন ফেল্ড হচ্ছে টাকা প্রচুর, আগের বারও ফেল্ড হয়েছে প্রচুর টাকা, টাকা আসেনি। দিদির স্ক্যানার দেওয়া থাকবে, অবশ্যই দিদির স্ক্যানারে টাকা পাঠাবেন। আর যার যে মানে প্রবলেমটা হবে দিদির নাম্বারও দেওয়া থাকবে, দিদির নাম্বারে কল করে জিজ্ঞাসা করে নেবেন। মানে এই জিনিসগুলো চোখে দেখার মতো নয়। আর মানে আমি প্রথমে এসে মানে আমি দিদির সঙ্গে প্রথম যখন দেখা করতে এসেছি, আমি ভিডিও মানে করবো কি, আমি তো থতমত খেয়ে গিয়েছি, কী ভিডিও করবো।
একদমই তাই।
ইস,
তুমি বুঝতেই পারোনি যে এরকম একটা সিচুয়েশন হয়ে রয়েছে এসেই, তারপরে তো আসলে বুঝতে পারলে।
মুখটা দেখাও না, ঘুরিয়ে মুখটা দেখাও না।
কী অবস্থা মানুষ, মানে টাকার অভাবে কীভাবে ধীরে ধীরে মানে চলে যেতে পারে।
না, আমি দেখতে এটা হচ্ছে ইয়ার
হ্যাঁ, এই যে এনার যে প্রবলেমটা হয়েছে ওনার মা জানে, জানে এই যে ভর্তি হয়েছিল নার্সিংহোমে, জানে,
সবাই জানে, সব জানে, আমি জানিয়েছি
মা তো মা তো
জানিয়েছিলে
তাদেরকে আসতে বলেছিলাম যে আমি ভেবেছিলাম হয়তো বা ওর দেখতে ইচ্ছা করছে বা মাকে দেখলে হয়তো বা ভালো লাগবে।
নাড়াতে পারিনি,
আমি খবর দিয়েছি আমার পাশের বাড়ির থেকে, তারা এসে শুধু ওই কোনো রকম একটু দেখেই চলে গেলো, আমাকেও কথাও বলেনি পর্যন্ত যে তুমি কি করে চালাচ্ছ এতটা নার্সিংহোমের বিল, এত বড় একটা নার্সিংহোমে রয়েছে, জিজ্ঞেসও করনি।
ওটাই ওর সঙ্গে।
পরের দিন আবারও দেখতে চেয়েছিল একটু ভিডিও কল করে, মাথায় কাজ করছিল না যে একটুখানি দেখাবে। আমি ভাবলাম কি মাকে বাবাকে একটু দেখাবে, তো আমি আবার পাশের বাড়ি একজনকে কল করলাম যে একটু ভিডিও কল করে ওদেরকে দেখাই।
মা, মা এনার মা, হ্যাঁ,
তো নার্সিংহোমে সবার সামনে আমার নামে নিন্দা করা শুরু করে দিয়েছে। ওনারা বুঝছে না যে ওদের ছেলের এরকম সিরিয়াস কন্ডিশন। তারপরে নার্সিংহোমের যারা আয়া রয়েছে তারা উল্টে ওনাদেরকে বকাবকি করে বলছে ফোনটা কাটুন, আপনাদের লজ্জা করছে না একটা মেয়ের উপরে এভাবে ফোর্স করতে, যে এতটা করছে আমাদের চোখের সামনে নিজের মা হয়ে।
নিজের মা হয়ে কি করে পারে এরকম করতে? ওনাদের কি আর্থিক অবস্থা কেমন আছে?
ওদের আর্থিক অবস্থা খুব ভালো, ওরা চাইলে করাতে পারতো।
খুব ভালো আছে না? তো ওনারা চাইলে তো ওনার চিকিৎসাটা অনেকদিন করাতে পারবে বা কিছু পারতো।
আমি নিজেই আমি নিজেই মা বাবাকে বলেছি ওদেরকে
আর তখন তো ভাই আমার কাছেও টাকা ছিল।
হ্যাঁ
যে তুমি তাহলে বলে দেখো যে কী বলে, বলে কি না
দাদা, তুমি তোমার মার সঙ্গে কথা বলেছিলে?
হ্যাঁ, প্রথম প্রথম
না আমি তখন
হ্যাঁ
বলেছে, প্রথম প্রথম যখন টাকার সমস্যা ছিল বলেছিল, আমার বাবা টাকা তুলেছিল, আমি টাকা আমার কাছে ছিল তখন
ঠিক করে হুম হুম
হুম
আর কি, সোনা গয়না যেগুলো বিক্রি করেছিলাম, যে একটা পাঁচ লাখ টাকা মতো হলে তো বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারি, এরকম একটা পেশেন্ট।
হ্যাঁ হ্যাঁ
ওরা দেয়নি যে তোমরা দু লাখ দাও বা এক লাখই দাও, আমরা কিছু কিছু জোগাড় করছি বাইরে নিয়ে যাই।
হুম
আসেনি সামনে, বলে না আমি দিতে পারবো না টাকা।
বাবা, মানে দেখে এমনি কেমন একটা লাগছে, কথা কি বলবো, ভাষা আমি হারিয়ে ফেলেছি
এখন এখন এখন
ওই যে চ্যানেল করা রয়েছে হাতে ফাতে সব এখন।
শুধু। আর অ্যাকচুয়াল দিদি একটা ইউটিউব চ্যানেলে কাজ করে, তো আপনারা যে যতটুকু পারবেন এনাকে সাহায্য করবেন, সাপোর্ট করবেন। প্লাস রিঙ্কি লাইফস্টাইল একটু গিয়ে ওনার ভিডিও ফিডিও দেখবেন, প্রতি দাদার প্রতিদিন আপডেট এই দিদি ওই চ্যানেলটায় দেয়।
হ্যাঁ
হ্যাঁ, আর
সত্যিই তাই, আমার চ্যানেলটাও একটুখানি বাড়ার দরকার ভাই, আমার সাবস্ক্রাইবারটা বাড়লে আমি নিজেও কিছু ইনকাম করতে পারবো আর কি।
হ্যাঁ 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 এই এটাই বলছি আর কি, যদি আপনারা যে যতটুকু পারবেন দিদিকে সাপোর্ট করবেন, যাতে ওর থেকে কিছু আর্নিং হয়, মানে উনি অর্থনৈতিক দিক থেকে একটু সাপোর্ট পায়।
একদম
আর যে যতটুকু পারবেন সাহায্য করবেন, যদিও কেউ না পারেন একান্ত, হ্যাঁ ভিডিওটা যত পারবেন একটু শেয়ার করবেন, যাতে অন্য মানুষ মানে সাহায্য কিছু এনার করতে পারে, সেরকম একটা ব্যাপার। আমি কথা বলতে পারছি না, আমার মানে কথা জড়িয়ে যাচ্ছে, কত কষ্ট হচ্ছে এনাকে দেখে।
বুঝতে পেরেছি।
আমি প্রথমবার যখন এসেছিলাম ইনি অনেকটা ভালো ছিল, আর এখন যে কন্ডিশন এনার হয়ে গিয়েছে, মানে আমি সব হারিয়ে ফেলেছি মুখের ভাষা, কী যে বলবো কী যে বলবো মাথায় আসে না আমার আর।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিজেও যখন আরও ভালো করে কথা বলতে পারতাম, এখন তো কথা বলতে কথা বলতে তো এখন কষ্ট হয় আরও, কথা বলতে আরও কষ্ট হয়।
হ্যাঁ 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 একদম একদম একদম।
হুম
আচ্ছা দিদি, আমি এসছি, কিছু টাকা দিয়ে যাই, তুমি পার ডে এখন কেমন কেমন খরচা হচ্ছে কি?
আমি বললাম ভাই আট হাজার টাকা করে পার ডে এখন।
আট হাজার টাকা পার ডে খরচা হচ্ছে। আচ্ছা ভাবেন তো বন্ধুরা, এই মানুষটার পিছনে যদি আট হাজার টাকা পার ডে খরচা হয়, সংসারে মানে দু টাকা ইনকাম করে এনার হাতে দেওয়ার মতো কেউ নাই, কেউ আছে? আর বাবা মার কাছে যেটুকু ছিল সেটুকুও শেষ হয়ে গিয়েছে এই এনার পিছনে। তো শ্বশুর শাশুড়ি কতটা না ভালো হলে একটা জামাইকে এইরকমভাবে রাখে, এখনও পর্যন্ত রেখে দিয়েছে বা চিকিৎসা করছে।
আমার মা বাবা,
বাবা কোথায় তোমার?
হ্যাঁ বাবা, দেখো তো বাবা কোথায়,
বাবা কোথায়?
এই মা
দেখো তো একটু বাবাকে।
এই মা বাবাকে সত্যি আমার দেবতা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই বাবাটা আমার পুরো দেবতা, পুরো দেবতা,
হ্যাঁ একদমই, মানে এটা তো ভাবার ব্যাপার আছে অনেকটা, মানে মা সুস্থ থাকলেও দেখে না শ্বশুর শাশুড়ি, আর এই এই অবস্থায় পড়েছে তারপরও দেখছে।
দেবতা। হ্যাঁ
একদম।
নিজের বাবা মা যে জায়গায় দেখেনি সে জায়গায় না শ্বশুর এনাকে দেখছে।
আমার তো ভাই বেরোতে হয় আমার
সে
হ্যাঁ
মেয়ের জন্য, আমার নিজের কাজ থাকে, আমার বাবা মা দিদা সবাই দেখে সারাদিন।
সবাই দেখে, সবাই দেখে, সবাই যদি না দেখতো আমি।
এই সাপোর্টটা তো আমি পাইনি ভাই সবার কাছ থেকে, ওখানে তো পাঁচ মাস ছিলাম, কেউ দেখেনি আমাকে।
হ্যাঁ
ঠিক আছে, আমি এসছি।
এটা পাওয়া
ভালো আছেন?
সবাই যখন
হ্যাঁ ভালো বাবা, তুমি তো জানো সব এখন।
না না, টেনশানের কিছু নাই, আর মালিক যেটা করবে সেটা, সব কিছু উপরওয়ালার হাতে।
টেনশন। হ্যাঁ উপর
আর এই যে এনার যে পরিস্থিতিটা হয়ে আছে, আপনার মতো শ্বশুর না প্রতিটা ঘরে ঘরে হওয়া দরকার, মানে এটা গর্বের ব্যাপার।
না, আমার মেয়েও, মেয়ে আর মেয়ের যত যারা দেখছে ভিডিওটা তারা ওর কাছে সাপোর্ট করছে বলে এতদিন বেঁচে আছে, নাহলে আমাদের তার আর ক্ষমতা নেই।
হ্যাঁ, আপনার মতো শ্বশুর প্রতিটা বাড়িতে হওয়া দরকার। মানে এরা কপাল, ওনার কপাল অনেক ভালো, হয়তো ওনার কপাল এখন খারাপ জন্য ওই পরিস্থিতিতে পড়ে আছে, কিন্তু আপনি যে মানুষ, যে মহান একটা ব্যক্তি, এটাই তার প্রমাণ।
ও ভালো ছেলে ছিল আজ, তাই বলে সবাই পাশে দাঁড়াচ্ছে, নাহলে এই অবধিও ট্রিটমেন্ট করানো যেত না, তোমরা আসতে না।
এই মানুষগুলোকে দেখলে সত্যি খুব মানে কষ্টে বুক ফেটে যায়।
সত্যি ভালো ছেলে ছিল।
আমি না কথা বলতে পারছি না, আমার শুধু মানে কি বলবো দিদি, তোমার মেয়ের কথা ভাবলে আমার না খুব কষ্ট হচ্ছে, যে ওইটুকু বাচ্চা আর তুমি আর এই দাদা, এই একটাই মানুষের জীবনের উপর তিনটেই জীবন নির্ভর করছে একটা মানুষের উপরে। যেন যদি কিছু হয়ে যায় সব তছনছ হয়ে যাবে, সব কিছু এলোমেলো হয়ে যাবে।
একদমই তাই।
কষ্ট লাগা হয় নাতনিটার জন্য, যে ওর ভবিষ্যৎটা কি হবে।
হ্যাঁ হ্যাঁ
সবার মন গলে যাচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। আর ওর বাবা মা একটা প্রাণী কেউ ফোন করে না।
দিদি এটা রাখুন, অল্প সামান্য কিছু টাকা আছে, হাজার দশেক টাকা এটা এটা আছে, তো এই টাকাটা এনার কাছে কিছু নয়, একদিনের চিকিৎসা যতটুকু পারলাম আমি আমার থেকে করে গেলাম। সবাই মিলে একটু এনাকে দেখো।
ভালো থেকো তোমরা, এরকম অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারো।
আর মানে খুব কষ্ট হচ্ছে আমার এনাকে। আমি প্রথম তো এসেছি ভিডিও করবো না বলেছিলাম, ভিডিওই করবো না আমি, মানে এত কষ্ট হচ্ছে এনাকে দেখে আমার, এই পুরো ফ্যামিলিটাকে দেখে, পুরো পরিবারটাকে দেখে, এই এনার উপরে অনেক কিছু নির্ভর করছে। এনার যদি কিছু হয়ে যায় সব শেষ। আসি, ভালো থাকবেন দিদি, আসি। হ্যাঁ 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 আসি আসি আন্টি, আসি।
আবার এসো, ভালো থেকো।